মাওলা মাবুদ খালিক মালিক আমার আল্লাহ। মাগরিব থেকে যখন তেলাওয়াত কোরআন হাদিস শরীফ দরুদ তেলাওয়াত করতে আল্লাহ, এর মধ্যে পড়তে বলতে ভুল হয়ে রহমত একা মাফ করে আল্লাহ। রহমত তাকে সব জানা সওয়াব, হালাল মাল থেকে আল্লাহ কিছু তাবারকের ব্যবস্থা কিছু সব আল্লাহ। এ সব আমাদের আকা, আমাদের পথ প্রদর্শক, আমাদের এই মহাযুক্তি দাতা, আমাদের রেহনামা হুজুর আল্লাহ। আল আওলাদ আজওয়াজ মুতাহহিরাত রিদওয়ান আল্লাহ তাআলা আজমাইন হুজুর রূহ মার তাবে তাবিন মুহাদ্দিসিন মুফাসসিরিন চার প্রাণ পীর চার ইমাম সাহেবের রূহ মার জঙ্গে উহুদ জঙ্গে বদর শহীদ কারবালা ময়দানে যত হযরত শুয়ে আছেন খাস করে তিনাদের সকল রূহ আল্লাহ। খাস করে বাপ আদম সাল্লাম মা হাওয়া আলাইহিস সালামের রূহ মোবারক সৈয়দনা হযরত ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফুরফুরা শরীফ, ইয়া থেকে ফুরফুরা শরীফের জমিনের মধ্যে আরিফিন আউলিয়া ইকরাম বুজুর্গান দিন হুজুরের উপর যা আদি বিজয়বীর ফুরফুরার প্রতিষ্ঠাতা আমার আঠারো বছর দাদা মনসুর বগদাদি সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ বাজার চাষি রহমত গঞ্জ সোহাদা শাহ কবির সাহেব শাহ সালাম পৌঁছে পীর ওয়ালে সাহেব আব্বাজান ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ বাড়ি সান দাদি আম্মা জান ফুপু আম্মা জান বড় আম্মা জান ভাইরা বোনেরা শুয়ে আছেন খাস করে তেনাদের সকল রূহ মর্যাদা কাইয়ুম জামান আল্লাহ যে বড় হুজুর পীর কিবলা মুফতি আজম মজলিস হুজুর কিবলা নোয়া হুজুর কিবলা সজলা হুজুর পীর কিবলা রহমত রহমান হুজুর আরব আজমের মধ্যে একমাত্র মুজাজ্জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমত রহমান হুজুর আল্লাহ। হে আল্লাহ খাস করে রহমত কে দয়া কর আল্লাহ, মেহরবানি কে রহমত কে ওলি নাম জামান দাদা হুজুর দাদা হুজুর পীর মাজার শরীফের মধ্যে যত লোক বড় হযরত সাহেব ছোট হযরত সাহেব হচ্ছে আল্লাহ। আয় আল্লাহ আমার গুনাহগার খাতাকার সিয়াকার বদকার আপনার পাক দরবারে হাত তুলেছি আল্লাহ, এই হাতকে ফিরিয়ে দেবেন না দেবেন আল্লাহ, এই দোয়াকে কবুল করি আল্লাহ। চলার পরে করার পরে কত গুনাহ করেছি, কত গুনাহ কত গুনাহ করবো আল্লাহ, তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিই আল্লাহ। আপনার মাসুম বান্দা, আপনার মাসুম বান্দি আমার সকলকে বান্দা আল্লাহ। আল্লাহ সকলের কিসমতকে বড় করবেন, নসিব বড় করবেন, হায়াতকে দারাজকে বেমাতে সেবা দেবেন, ছেলে পুলে বিবি বাল বাচ্চা নিয়ে আল্লাহ সুখে শান্তি বড় মাস আল্লাহ রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। দিদারে মদিনা দিদারে কাবা নসিব আল্লাহ। আল্লাহ আপনার হাবিব প্যারা নুরানি চেহারাটা আমাদের সকলে জিয়ারত নসিব আল্লাহ। যতক্ষণ আপনার হাবিব প্যারা নুরানি চেহারা জিয়ারত নসিব না হচ্ছে আল্লাহ, আমাদের কারো মত দেবেন আল্লাহ, রহমতকে দয়া করে কবুল আল্লাহ। হাজার বড় পীর কাদের জিলানী রহমত রহমবারে পৌঁছে আল্লাহ, সুলতানুল হিন্দ খাজা বাবা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমত রহমান আল্লাহ, হযরত বাকি বিল্লাহ রহমত মুজাল ফিসানি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ কাদরিয়া চিশতিয়া নকশা মুজাদ্দিদিয়া তরিকার পীর মুর্শিদ গৌস কুতুব খাস করে তেনাদের সকল রূহ মুবারকে পৌঁছে দি আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। এই সবরে সানির মাহফিল আমার মুরসালিন বাবাজি কায়েম করেছে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে এনার মা বাপ নানা নানি দাদা দাদি আমার রূহ মহব্বত আল্লাহ। আল্লাহ ভাই মিল মহব্বত দেবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাজ কারবার ব্যবসা বাণিজ্য বরকত আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস অলি রহমান মুজাহিদ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কে রহমত নেক নিগাহ রুহানি দুয়ার ফয়জে বরকত আল্লাহ কবুল করুন আল্লাহ। মা বাপকে আপনার দয়া জান্নাত জান্নাতুল ফেরদৌস নসিব আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবর সানির মাহফিলে जिस বাবাজিরা মা জানেরা বোন জানেরা হাজির আছে আল্লাহ। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনেরা যে সময় দুনিয়া থেকে চিরজীবনের মধ্যে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, না জানি আল্লাহ কারির কবরে গরু আযাব হয়, আযাবুল কবরের নাজাত দিয়ে দি আল্লাহ। আপনার নূরের বাজে কবরটা রোশন করবে আল্লাহ, কবরবাসীর কবরে বেহেশতের বিছানা দিবে আল্লাহ, কবরবাসীর কবর জান্নাতের বাগান করে দেবে আল্লাহ। কাল কিয়ামতের ময়দানেতে হাসরে দিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা উসমান নসিব আল্লাহ, ডানাতে নিয়ে কেমন মানুষ আল্লাহ, বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস নসিব আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাচ্চা দিগকে আপনি ভোকা অবস্থায় রাখবেন আল্লাহ, আমাদের বাচ্চাদের রুজি রোজগারে বরকত আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুল মুমিন মুসলমান জিন ইনসান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আপনি জান্নাত নসিব আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে দিলাম মুজাহিদ জামান আমির শরীয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ নেক নেগা রুহানি ফয়েজ আমাদের সব নসিব আল্লাহ, ইলমে মারিফতের নিয়ামতের বিলায়ত নসিব আল্লাহ। কালকে আমাদের মা ময়দানেতে হাসরে দিতে মুজাজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ঝান্ডা মুবারক আমাদের সকলকে আপনি একসঙ্গে তুলবেন আল্লাহ। আর দাদা হুজুরের দামান ধরে আমরা সকলে একসঙ্গে আপনার দয়া জান্নাত জান্নাতুল ফিরদাউস যেতে পারি আল্লাহ, রহমতকে দয়া করে কবুল করুন আল্লাহ।
যে পথে চলিলে আল্লাহ পাইব তোমায়, সেই পথে চালাম আল্লাহ হইয়া সহায়। যে পথে চলিলে আল্লাহ দেখিব তোমায়, সেই পথে চালাও আল্লাহ সতত আমায়। আমাদের হাবিব নবী পিয়ারা তোমার, তোমার দাওয়াতে যা যেন সঙ্গেতে তাহার, সে দাওয়াত খাস মতো আল্লাহ তোমারই দিদার। এই মিক্কা চায় মোরা হুজুরে আপনার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বারাক কালমাতুল্লাহ ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরি মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরি মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরি মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার তাকবীর হবে না? নারে তাকবীর। আরে জোরে দেন রে বাবু, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাহিদ জামান, সিলসিলায়ে মুজাহিদ জামান, ইসালে সওয়াব, ইসালে সওয়াব, শ্রোতা বিন্দুগণ, শ্রোতা বিন্দুগণ, নারে তাকবীর। আসসালামু আলাইকুম। আপনারা সকলে আমার বাড়ি যাবেন সব বাবা। হ্যাঁ চলি। এবার আপনার সামনে আমার ছেলে ওয়াজ নিশ্চিত করবেন ইসহাক সিদ্দিকী। আপনার ধীর হিস্ট্রি বসুন, বেশি রাত হবে না বাবা।
ধরো, এই রাহুল মুখে ধরো, হাতে ধরো। তকবীর দেন, নারে তকবীর, নারে তকবীর, নারে তকবীর। আব্বা জান হুজুর কিবলা, আব্বা জান হুজুর কিবলা, নারে তকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারে তকবীর, নারে তকবীর। বস। তো এসব এসব ইট লেগেছি। কদিন চালাবি রে গান? বল বল, কদিন চালাবি বলবি তো? ভাঙাচোরা মালটা কত বছর চালাবি? হ্যাঁ, আমাদের জলসার প্রথম তো শুনছি এই দেখছি এই মালটাই রয়েছে। যতই হোক ও আল্লাহ যতই দিক হবে না তো, ও আল্লাহ যতই দিক ও হবে না। দু বছর ছাড়া চেঞ্জ করলুন তা হবে কি করে হয়? এটা কি হালকা করে হাওয়াটা হালকা করা যাবে? স্পিডটা একটু হালকা কম করে দাও। হ্যাঁ ঠিক আছে, হাওয়াটা কম করে দাও, একেবারেই কম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সব ভালো আছেন? মাশাআল্লাহ। বন্ধ করে দাও, যখন চালাতে বলো তখন চালাবে। মা বোনগুলো অত আওয়াজ করছে কেন? ওই মেয়েগুলো অত আওয়াজ করছে কেন? হ্যাঁ বেশটা কমিয়ে দে, ফুল কেটে দে, টোনটা বাড়া, দুশো তো ইকো লাগা। আমি মেয়েগুলোকে বলবো একদম সাইলেন্ট থাকেন। আপনারা দাঁড়িয়ে আছেন, এ খাসি কোম্পানি বসো বসো, নাহলে এখানে স্টেজে চলে এসো, স্টেজে আমার পাশে এখানে চলে এসো, আরো ভালো হবে। أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা পড়েন জোরে পড়ে। এই করছি, এই পাখাটা একটু হালকা করে দেওয়া যাবে না? দেখো দেখি কত জোর হবে। একটু ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে টুরিয়ে দিয়ে দেয় এখন তো ডাইরেক্ট হাওয়াটা কাঁয় লাগে তো জ্বর সর্দি এসে যাবে। একটু ঘুরিয়ে টুরিয়ে দিয়ে যেন হালকা করে লাগে। हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कबो तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला। পরে জোরে পরে।
सबा तो बता दे किधर है मदीना, मैं उधर को जाओ जिधर है मदीना। तड़पता है दिल मचलते हो हाँ, वही तो बता दे किधर है मदीना। अल्लाहुम्मा सल्ली अला। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, পড়েন জোরে পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদেরকে এবং আমি গুনাহগারকে আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে বাজে আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েশ আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছেন, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না, আরো জোরে হবে না? নারাই তকবীর, জোরে সরে নারাই তকবীর, নারাই তকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, I love. আওয়াজ বেরোবে না?
অভ্যাস নেই তো বেরোবে কি করে আওয়াজ? আওয়াজ বেরোয়? সারা জীবন বিড়ি খেয়ে গেলি, নামাজ নেই, রোজা নেই, শরিয়াত নেই, হারাম হালাল বাঁচা নেই, দাঁড়ি নেই, আদব নেই, কুরআন নেই, তামিজ নেই। হ্যাঁ, বিছানায় মরণের বিছানায় শুয়ে আছে, মাথায় করে ছেলে বসে, মা বসে, বাপ বসে, মেয়ে বসে, বৌমা বসে, বসে বসে পড়ো আব্বা, পড়ো পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ো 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 না পড়ো। ওর মুখ দিয়ে বেরোবে? কথা বলে না, কি জ্বালাই চলছে বলতো? ওর মুখ দিয়ে বেরোবে? বেরোবে না, কারণ অভ্যাস নেই। সারা জীবন জীবনটা বিড়ি টেনে টেনেই শেষ করে দিল, অভ্যাস নেই। পরনিন্দা পরচর্চা করে করে শেষ করে, অভ্যাস নেই।
আর তোমার যদি অভ্যাস থাকে, পাশে কাউকে বসতে হবে না, মৃত্যুর বিছানায় শুয়ে এমনিই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে হবে না? আরো জোরে বলবে না? আরো জোরে হবে না? নারাই দেখবে I love, জোরে জোরে I love, I love, I love, I love, I love. দেখবে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কবুল করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার বুকে যে আর কোরআন হাদিসের কথা, সারা শরিয়াতের কথা আলোচনা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান। জোরে বলবেন না তো? কোথা বলতে হয় তাই মনে হয় জানে না কি জানি। তাহলে বসে আছি কোথায়? জান্নাতে। বসার জায়গাটা পছন্দ হোক আর নাই হোক, বাড়িওয়ালাকে পছন্দ হোক আর নাই হোক, মাথায় রাখতে হবে এই জায়গার সম্মানটা স্বয়ং আমার আল্লাহ পাক দিয়ে থাকেন। ছেলে বলে রাসূলুল্লাহ বলে মাহফিলে এলো, ওয়াজ নসিহত শুনলো, যখন দোয়া চেয়ে চলে যায়, আমি রাসূল জানিয়ে দিলাম আমার আল্লাহ তাদের জীবনের গুনার খাতাকে আমার আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে হবে না?
আজকে যে মাহফিলটা আমার বাড়িওয়ালা কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছি। আজকের দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তাঘাটে বাড়িতে বাজারে আড্ডা মারছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা মাহফিলটা কবুল করে নাও, কিয়ামতের দিনে এই মাহফিলকে আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। জোরে বলুন, আরো জোরে হবে না? আজকের যে মাহফিলটা হচ্ছে খাস দুয়ার মাহফিল। কিসের মাহফিল? জোরে বলেন। বাপ চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, তারা রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এই দুয়ার মাহফিলটা আহ আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। মুসলিমের আব্বার আত্মীয় স্বজনের যদি কারো কবরে আযাব হয়, এই দুয়ার মাহফিলের ওসিলায় কবরে আযাব গুলোকে আমার আল্লাহ তুমি মাফ করে কবরগুলোকে আল্লাহ নূর আলা নূর বানিয়ে দেবেন। জোরে হবেন আল্লাহ আমিন। সহজ নয় বাবাজি। আমি বলি আমার দলে যে যারা উঠা বসা করে, দরবারের সঙ্গে যাদের লিঙ্ক আছে, সম্পর্ক আছে, আমি তাদের বলি বাবা ঘরে একটা করে দোয়ার মাহফিল করবি, দোয়ার মাহফিল করে সবরেসানি করবি, শোয়েবাতের সময়, মহরমের সময়, রমজান মাসে ইফতারি করাবি, শোয়েবাতে মহরমের সময় একটু করে বাপ মায়ের নামে দোয়া সবরেসানি করবি করছি। ইমাম সাহেবকে নিয়ে একবার কবরের ধারে দাঁড়িয়ে দোয়া চাইবি, নিজে গিয়াবি, নিজে যাবি, যে দোয়া চাইবি, দোয়া চাইবি, কেতাবলা লেখে এই দোয়াগুলো যখন হয় কবরবাসীরা কবরে শুয়ে শুয়ে খুশি হয়ে তাদের জন্য দোয়া চাইতে থাকে। জোরে হবে না সুবহানাল্লাহ।